A plus one by a equal to হলে দেখাও যে a square plus one by a square সমান সমান a power four plus one by a power four. তো এই অঙ্কটা করার জন্য আপনাদের একটা সূত্র জানা থাকা দরকার। সে সূত্রটা হচ্ছে a plus b whole square সমান সমান ও এটা a square plus b square sorry a square plus b square সমান সমান a plus b whole square minus two a b. এই একটা সূত্র আপনাদের জানা থাকা দরকার যে a square plus b square সমান সমান a plus b whole square minus two a b. এই যে এই সূত্রটা বা অনুসিদ্ধান্ত, এটা আপনার জানা থাকলে আপনি এই অঙ্কটা খুব সহজেই করতে পারবেন। চলুন অঙ্কটা করা যাক। তো অঙ্কটা করার জন্য আমরা প্রথমে বাম পক্ষ নিয়ে নিব। বাম পক্ষ বাম পক্ষ সমান কত? A square plus one by a square, a square plus one by a square সমান সমান এটা এই সূত্র ভাঙবো, a square plus b square সূত্র ভাঙবো, তাহলে a plus b whole square minus two a b, এটা সমান সমান এ আর এটা সমান সমান বি ধরে নেব মনে মনে। তাহলে এটা সমান সমান এ ধরলে a plus b whole square, a plus b সমান কত? One by a, one by a, a plus b whole square minus two a b minus two a সমান কত? এ বি সমান one by a, one by a. তো সূত্র কি হলো? A plus b whole square minus two a b, এটা সমান সমান বি। তাহলে এটা এটা কিন্তু কেটে যাচ্ছে। তাহলে তাহলে a plus one by a whole square, এখানে a plus one by a সমান সমান দেওয়া আছে কত? দেওয়া আছে হচ্ছে দুই। তাহলে এটা সমান সমান দুই লিখতে হবে। A plus one by a সমান সমান দুই স্কোয়ার মাইনাস এখানে আছে দুই সমান সমান টু স্কোয়ার সমান সমান হচ্ছে ফোর মাইনাস টু সমান সমান দুই। আমরা বাম পক্ষ পেয়ে গেলাম হচ্ছে দুই। এখন আমাদের ডান পক্ষ এটা সমান সমান দুই, সেটা দেখাইতে হবে। তাহলে এখন আমরা লিখি ডান পক্ষ। ডান পক্ষ সমান কত আছে? A a power four plus one by a power four, a power four plus one by a power four. এটা ঠিক কিন্তু এই সূত্রটাই বসাইতে হবে যে a square plus b square, a plus b whole square minus two a b, এই একটা সূত্র দিয়ে কিন্তু এই অঙ্কটা করতেছি দেখুন। তাহলে এটা সমান সমান এ, এটা সমান সমান বি, এভাবে ধরতে হবে। তাহলে এখন যেহেতু a power four plus one by a power four আছে, এ পাওয়ার ফোর এর কোনো সূত্র না, আমাকে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারে নিয়ে আসতে হবে। এটা সমান সমান এ স্কোয়ার, এটা সমান সমান বি স্কোয়ার। তাহলে দেখুন আমরা যদি এটার উপর স্কোয়ার দেই এবং এটার উপর স্কোয়ার দিই তাহলে কি হলো? পাওয়ারে পাওয়ারে গুণ হয়, তাহলে এ পাওয়ার ফোর কিন্তু আসতেছে plus one by a square পাওয়ার উপরে দিয়ে দেন, পাওয়ারে পরে কি হয়, গুণ হয়। তাহলে আমরা আগে লাইন ফিরে পাচ্ছি দুই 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 দুগুণে চার, a power four plus one by a power four, দুই দুগুণে চার। তাহলে এখন আমরা সমান কি লিখবো, এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্রটা আবার বসাবো। এটা সমান সমান এ এ স্কোয়ার, এটা সমান সমান ধরবো a one by a square, এটা সমান সমান মনে মনে বি ধরবো। তাহলে A square plus B square সূত্র কি, A plus B whole square, A plus B whole square minus two A B, ঠিক এটা এটা কেটে যাচ্ছে। তাহলে এখানে দেখুন যে A square plus one by A square, এখানে কিন্তু আবার একটা সূত্র হচ্ছে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র, যে সূত্রটা আমরা এখানে বসাইছিলাম A square plus B square. ঠিক এখানে এই A square plus one by A square সমান এটার সাথে এ ধরে এটাকে সমান বি ধরি, তাহলে A square plus B square সূত্র পেয়ে যাচ্ছে। আর ব্র্যাকেটের উপরে যেটা টু আছে ওটা আমরা রেখে দিচ্ছি। তাহলে যদি আমরা এটাকে আবার ভাঙি তাহলে A square plus B square সূত্র ভাঙলে কি হবে, A plus B whole square minus two A B. এখানে আবার আমরা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দেবো, কারণ এই যে এখানে দুই আছে, এই দুইটা স্কোয়ার থেকে যাবে, আর এখানে থাকবে কত, মাইনাস দুই সমান সমান one by A, A plus one by A সমান সমান কত, এখানে দেওয়াই আছে one by A plus one by A সমান সমান দুই। তাহলে এটা সমান সমান কত হবে, one A plus one by A সমান সমান দুই স্কোয়ার, আর মাইনাস এটা এটা কেটে যাচ্ছে, তাহলে থাকে দুই, আর এখানে থাকে হচ্ছে স্কোয়ার, এ স্কোয়ার, আর মাইনাস দুই, এই দুই এই দুই এখানে থেকে গেল, সমান সমান তাহলে দুই দুগুণে কত হচ্ছে চার মাইনাস দুই থেকে যাচ্ছে স্কোয়ার মাইনাস এই দুই থেকে যাচ্ছে, তাহলে চার থেকে দুই বাদ দিলে কত হয় দুই, দুই স্কোয়ার মাইনাস দুই সমান সমান দুই দুগুণে চার মাইনাস দুই সমান সমান চার থেকে দুই বাদ দিলে দুই। এটা হচ্ছে ডান পক্ষ। আমরা বাম পক্ষ বের করেছিলাম কত, বাম পক্ষ বের করেছিলাম হচ্ছে দুই, আবার ডান পক্ষ আমরা পেয়ে গেলাম দুই, অতএব বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত, বা আপনারা লিখে নেবেন যে এত সমান এত প্রমাণিত। সম্পূর্ণ অঙ্কটা একবার আপনারা দেখে নেন, যেখানে কিন্তু আমরা মাত্র এই একটা সূত্র দিয়েই এই অঙ্কটা করেছি, A square plus B square A plus B whole square minus two A B, এই একটা সূত্র দিয়েই টোটাল অঙ্কটা করেছি। প্রথম যেটা থাকবে এটাকে আপনারা এ ধরে নেবেন, তারপর এটাকে মনে মনে বি ধরে নেবেন, বি ধরে নিয়ে অঙ্কটা করবেন। আশা করি খুব সহজেই অঙ্কটা আপনারা করতে পারবেন। তারপরে বাম পক্ষ লিখে বামের সমান সমান বাম পাশেরটা করবেন, ডান পক্ষ লিখে সমান সমান ডান পাশেরটা করবেন, এবং এর সূত্র একটাই A square plus B square. এই সূত্র ভেঙে আপনারা এই অঙ্কটা খুব সহজে করতে পারবেন। শেষে লিখবেন বাম পক্ষ সমান ডান পক্ষ, অথবা যে ওই A square plus one by A square সমান সমান A power four plus one by A power four লিখে লিখবেন প্রমাণিত বা দেখানো হলো। ধন্যবাদ সবাইকে।